সারাদিন সকাল থেকে মাছ মারিয়ে মাছ পাম না। মনু, হ্যাঁ তোর ধরছি। বারবার বারবার টোপ খাওয়া যাস না, বারবার টোপ খাওয়া যাস। এবার কটা হলো? চারটে। আর কটা মারলে একসঙ্গে হয়ে যাবে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছে পানে কেন মিট মিট আ আ ও ভাসতে। দাঁড়া, তোমাকে আমি মাছ মারাচ্ছি। ভেল গুটি ভেল।
কেরে এত বড় মাছ না কেউ ঢেল মারল? গাছের ডাল বসছে মনে হয়। কি ঢেলাই কে তারে? এমনি মাছ পাবার লাগছে না, সময় নাই। কত? কেউ তো নাই।
এভাবে তো ঢেলে কাম হচ্ছে না। মাছ তো ভালোই পাইছি, মাছ কাটা যদি চুরি করি নিয়ে আমার এক সন্ধ্যেলা হবে। হ্যাঁ নিয়ে যাই, দেখি কি অবস্থা।
এ ক্যাপ কার? ও ভাই দিসা,
হ্যাঁ বাস্তা,
তোমার ক্যাপ এটা?
আমার চেহারা তুমি, আমি তোমার কাছে দেখলেন যে মাছ কেমন মারে সেটা দেখতেছি আমি।
মাছ কেন করি মারে?
তুমি আমার বউ একেবারে বসি দিয়ে আমার ক্যাপটা নিয়ে গেলেন চেহারা।
তো পাশের মধ্যে আছেন তো বসি নাকি ক্যাপ যাবা নয়?
চেনা তুমি এভাবে খোট পাচ্ছেন, আমি তো দেখিনি চেনা।
এবার তার আগে যে ঢেলাইলো সেটা কে ঢেলাইছে?
কে বা
কে ঢেলাইছে?
ঘেরা আছে কিনা ঢেলা আমি জানি না গেলা, আমি তো এদিক দিয়ে আসলাম চেনা।
মোর এই কটা মাছ সেটা তুমি চুরি করার জন্য আসছে?
ই আমার ঠেকা পড়ছে তোমার এই কটা মাছ চুরি করতে না আসি। ওই দেখো কয় টাকার মাছ ভাড়াটি
তো ঢেল মারলেন ভন্ডামি।
ভাসতে ভাই ভাসতে ও বাবা ভাসতে যদি ভাই ও বাবা
কে সারাদিন সকাল থেকে মাছ মারিয়ে মাছ পাম না, আসে ফাইজলামি শুরু করছে না? এই সেটা ও ভাই মাছটা কেমন লাগে?
ও ভাই ভাসতে তুলছে না মনে হয় না ঢেলাইছে মুখ খেয়ে বলে পানি দেওয়া গেছে না।
মাছ পাম না, মেজাজ হয়েছে মোর টঙ্গা, সেটি এসেছে একটা ফাইজলামি শুরু করছে। মাছ এই কটা মাছ চুরি করে নিয়ে এই কটা মাছ একটা সিঙ্গি পাইছিলাম, বউ সিঙ্গি খাওয়া আছে যে খালি মারিছে না।
নতুন গেঞ্জি নিয়ে আনছি না, বেশি দিলেন
এই যে একদম ঢাকা মারিম কিন্তু পানি। নতুন গেঞ্জি কিনে নিয়েছে।
কত
কেবল আর দিবে না, কে আবার দিবে না, কে খুঁজে নিয়ে যাবে।
ভাসতে ভাসতে ও ভাই ভাসতে ভাই।